শিক্ষার্থীরা সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি দু হাজার পঁচিশে সাবজেক্ট চয়েস নিয়ে কিন্তু অনেকের সমস্যা রয়েছে। তো সাবজেক্ট চয়েসের সমস্যার সমাধানগুলো কীভাবে করবে সেগুলো নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে কী কী সমস্যা তৈরি হয়েছে দেখো, ইতিমধ্যে অনেকের যে দেখাচ্ছে অনেকে লগ ইন হচ্ছে সেখানে তাদের পিন নাম্বার আসছে না, অর্থাৎ তাদের তো ইমেল দিয়েছে যখন তারা হলো কিন্তু সাইন আপ হতে যাচ্ছে, সেক্ষেত্রে ইমেলে যে তাদের একটা কোড আসার কথা সেই কোডটি কিন্তু অনেক শিক্ষার্থীর আসছে না। আবার অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে তাদের যে ইমেল দেখাচ্ছে সেটাকে সঠিক নয় বলছে, অর্থাৎ ইমেল কি ইনকারেক্ট দেখাচ্ছে। আবার অনেক শিক্ষার্থী দেখাচ্ছে যে তারা যে ইমেলটি দিয়েছে সেটাকে বলছে তারা মানে সার্ভার বলছে ম্যাচ করতে পারছে না। আবার অনেকের ইমেল কি কিন্তু ভুল বলে বিবেচিত করছে যে এরকম কোনো ইমেলই নাই, এরকম অর্থাৎ ভুল ইমেল বলে বিবেচনা করছে শিক্ষার্থীরা। আবার অনেকের সমস্যা হয়েছে যে তাদের যে রোল এবং সিরিয়াল নাম্বার রয়েছে সেটাকেও ভুল বলা হচ্ছে। তো এ ধরনের অনেক সমস্যা রয়েছে। আবার অনেকে সাবজেক্টের অনেক কাজ করার পর অর্থাৎ সাবজেক্ট চয়েস দেওয়ার পরে শেষ মুহূর্তে যখন সে সাবমিট করছে সেক্ষেত্রে তার সাবজেক্ট চয়েসটাকে ভুল দেখাচ্ছে, অর্থাৎ ইনভ্যালিড দেখাচ্ছে। এরকম অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে। শিক্ষার্থীরা তোমাদের কার কি সমস্যা কমেন্টে আমাদেরকে জানিও। তো তোমাদের প্রথম সমাধানটা বলে দিই। দেখো তোমাদের ইতিমধ্যে তারা একটা হেল্পলাইন চালু করেছে, এখানে তিনজন শিক্ষক রয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই হেল্পলাইনে শরণাপন্ন হতে পারো। তারা বলেছে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তাদের হেল্পলাইনটা খোলা থাকবে, সেক্ষেত্রে তোমরা হেল্পলাইনে যোগাযোগ করতে পারো। তিনজন শিক্ষক রয়েছে, তো তাদের নাম্বারটাও দেওয়া রয়েছে। শিক্ষার্থীরা আরেকটি বিষয় তোমাদেরকে বলে দিই, দেখো শিক্ষার্থীরা সাবজেক্ট চয়েস নিয়ে তোমাদের সমাধান দেখো, তোমাদের সার্ভার জটিলতার কারণে কিন্তু কোড আসেনি অনেকের, এছাড়াও কিন্তু এই একই কারণে সাবজেক্ট চয়েস নিয়ে সমস্যা হয়েছে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, তোমরা ষোলোই সেপ্টেম্বর মধ্যে অপেক্ষা করতে পারো। সেই সাথে তোমরা কিন্তু হেল্পলাইনে যোগাযোগ করতে পারো নয়টা থেকে ছয়টা পর্যন্ত, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। শিক্ষার্থীরা তোমাদের কিন্তু বলে দিই, স্যার তোমাদের কলেজ ও সাবজেক্ট চয়েস দেওয়ার শেষ সময় কিন্তু বিশে সেপ্টেম্বর, সুতরাং তোমরা ধৈর্য নিয়ে অবশ্যই কিন্তু সবকিছু বিবেচনা করে সাবজেক্ট চয়েস দিও। সাবজেক্ট চয়েস যাতে কোনো প্রকার ভুল নয় সেক্ষেত্রে খেয়াল রেখো। আর যাবতীয় আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শিক্ষার্থীরা তোমাদের প্রথম মেরিট কিন্তু বাইশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে। তো ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।